40 ফিট পাকা পিচ ঢালাই রাস্তার সাথে গাজীপুর সদর থেকে মাত্র 13 কিলোমিটার পূর্ব দিকে কালীগঞ্জ এবং কাপাসিয়ার বর্ডারে আজমতপুর চৌরাস্তায় 48 শতাংশ সম্পূর্ণ চালা জমি বিক্রয় হবে। এই যেই পিলারটি দেখছেন, এই পিলার থেকে আমাদের জমির সীমানা শুরু হয়ে সোজা সামনের দিকে চলে গেছে। রাস্তার পাশে জমিটির মুখ পেয়েছে প্রায় 100 ফিটেরও অনেক বেশি। বাকিটা সরাসরি এসে মাপলে বোঝা যাবে। আমরা জমির সামনে দিয়ে বরাবর হাঁটছি রাস্তার পাশ ধরে। ডান পাশে হচ্ছে আমাদের জমিটি। জমিটিতে এখন কিছু গাছ রোপণ করা রয়েছে। সামনেই যে একটি লেবুর গাছ দেখছেন, ওই পর্যন্ত হচ্ছে জমিটির সীমানা। রাস্তার পাশে জমিটির মুখ প্রায় 120 ফিটেরও বেশি হবে। ভিতরে রয়েছে একটি টিনশেড ঘর। আর সমস্ত জমিটি স্কোয়ার শেপের জমি। বর্তমানে জমিটিতে দেখছেন যে ধানের গাছ শুকানো হচ্ছে। তো আপনারা যারা ফ্যাক্টরির জন্য উঁচু রাস্তার সাথে, পিচ ঢালাই রাস্তার সাথে, অথবা বাণিজ্যিক কাজের জন্য, গোডাউনের জন্য, অথবা অন্য কোনো কাজের জন্য ব্যক্তিগত বা মার্কেট পজিশনে জমি চাচ্ছেন, তারা অবশ্যই এই জমিটি ভিজিট করতে পারেন। জমিটি খুবই সুন্দর, চমৎকার একটি লোকেশনে। আপনারা এই মুহূর্তে এখানে বাণিজ্যিক সকল ধরনের কার্যক্রম পরিচালনা করতে পারবেন। জমিটির অবস্থান গাজীপুর জেলার আজমতপুর চৌরাস্তায়, গাজীপুর সদর থেকে পূর্ব দিকে মাত্র 13 কিলোমিটারে আজমতপুর চৌরাস্তা। তাছাড়া আপনারা এয়ারপোর্ট থেকে এখানকার দূরত্ব প্রায় 35 কিলোমিটার এবং পূর্বাচল থেকে এখানকার দূরত্ব 32 কিলোমিটার। Dhaka এয়ারপোর্ট থেকে জমিতে আসতে সময় লাগবে সর্বোচ্চ 1 ঘন্টা। জয়দেবপুর হয়ে, জয়দেবপুর রেল স্টেশন হয়ে গাজীপুর ডিসি অফিসের সামনে দিয়ে চলে আসবে। তাছাড়া যারা পূর্বাচল হয়ে মীরের বাজার হয়ে কাপাসিয়া মোড় দিয়েও আসতে পারবেন। খুবই অল্প সময়ে যাতায়াত ব্যবস্থা খুবই সুন্দর এবং জঞ্জাট মুক্ত একটি এলাকা। আপনারা এই মুহূর্তে এসে এই জমিটিতে আপনাদের প্রয়োজনীয় বাণিজ্যিক ভবন, অবকাঠামো, অন্যান্য যাবতীয় কাজ সম্পাদন করতে পারবেন। খুবই সুন্দর, নিরিবিলি এবং মনোরম একটি পরিবেশ, একটি বাণিজ্যিক পরিবেশ বলা চলে। অর্থাৎ বাণিজ্যিক এবং ব্যক্তিগত উভয় কাজের জন্য এই জমিটি আপনারা এখনই ব্যবহার করতে পারবেন। জমিটির বিক্রয় মূল্য আমাদের ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে।
এবং যোগাযোগের নাম্বার সেখানে দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপে অথবা সরাসরি ফোনে যোগাযোগ করতে পারবেন। যারা ঢাকার খুব কাছে গাজীপুরের সাথে ফ্যাক্টরির জন্য জমি চাচ্ছেন, ভালো পরিমাণের জমি, তারা এই জমিটি অবশ্যই দেখতে পারবেন। জমির পরিমাণ ৪৮ শতাংশ। এইখানে সম্পূর্ণ জমিটা স্কোয়ার শেপের একটি জমি। রাস্তার পাশে জমির মুখ পেয়েছে প্রায় ১২০ ফিটেরও বেশি এবং পেছনের যে গাছগুলো দেখছেন ওই পর্যন্ত সীমানা। যে পিছনে একটি নীল নেটের বেড়া দেখতে পাচ্ছেন ওই পর্যন্ত হচ্ছে জমিটির সীমানা এবং এই দিক থেকে কর্নারে যে আম গাছটি দেখা যাচ্ছে ওই পর্যন্ত জমির সীমানা। আপনাদের যাদের ঢাকার খুবই সন্নিকটে এবং গাজীপুর সদরেরও খুবই সন্নিকটে জমি প্রয়োজন, তারা অতি সত্বরই সরাসরি এসে জমিটি ভিজিট করবেন আশা করছি। এই ৪৮ শতাংশ জমির প্রতি শতাংশ মূল্য মাত্র ২ লাখ টাকা, অর্থাৎ প্রতি শতাংশ ২ লাখ টাকায় আপনারা ৪৮ শতাংশ জমি ক্রয় করতে পারবেন। জমির ডকুমেন্টেশন আপ টু ডেট রয়েছে, আপনারা আপনাদের মতো যাচাই বাছাই করে ডকুমেন্ট ফাইনাল হলে দেন আপনারা লেনদেন করবেন আশা করছি। তো আমরা সংক্ষিপ্ত ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি। ধন্যবাদ সকলকে ইমপেক্স প্রপার্টির সাথে থাকার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।